আটটি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নিয়োগ নিয়ে। বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকরা অনলাইনে B J W T dot dot com dot B D এই নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। তো চলুন এই বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ক্রমিক নম্বর এক, পদের নাম উপপরিচালক প্রশাসন ও অর্থ, বেতন গ্রেড হচ্ছে ছয়, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা ও প্রয়োজনীয় অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসা শিক্ষা অথবা সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি পাস, দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি এবং সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সহকারী পরিচালক প্রশাসন, সহকারী পরিচালক অর্থ হিসাবে সাত বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নম্বর দুই, পদের নাম সহকারী পরিচালক প্রশাসন, বেতন গ্রেড হচ্ছে নয়, বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ ত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় শিক্ষা বা সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত কোনো বিষয়ে প্রথম শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি পাস বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি পাস। ক্রমিক নম্বর তিন, পদের নাম আইসিটি অফিসার, বেতন গ্রেড হচ্ছে দশ, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ ত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science and computer science and engineering বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি পাস এবং কোন স্বীকৃত আইসিটি সম্পর্কিত প্রফেশনাল ইনস্টিটিউটের সদস্যপদ থাকতে হবে। ক্রমিক নম্বর চার, পদের নাম ব্যবস্থাপনা পরিচালকের ব্যক্তিগত সহকারী, বেতন হচ্ছে তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি, বা সর্বোচ্চ ত্রিশ বছর। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিং এর গতি সর্বনিম্ন বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নম্বর পাঁচ, পদের নাম হিসাব রক্ষক, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স সর্বোচ্চ ত্রিশ বছর।
কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার পরিচালনার দক্ষতা, বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট কর্মচারী চাকরির পরিবিধানমালা তেইশ তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর ছয়, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, তফসিল তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর সাত, পদের নাম গাড়ি চালক, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা যান চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স, সুস্বাস্থ্যের অধিকারী, গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর আট, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে বিশ বা সর্বোচ্চ ত্রিশ বছর, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। শর্তাবলীতে বলা হয়েছে ত্রিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স বিজ্ঞপ্তির চার নম্বর কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। হিসাবরক্ষক, অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক, গাড়ি চালক পদের ক্ষেত্রে কেবলমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার জন্য বিবেচনা করা হবে। অনলাইনে আবেদন করতে হবে। এজন্য B J W T D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে ত্রিশে জুন দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনের শেষ সময় উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে দুই নম্বর পদের জন্য ছয়শো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ উনসত্তর টাকা সহ ছয়শো উনসত্তর টাকা, কর্মী নম্বর তিন নম্বর পদের জন্য পাঁচশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ আটান্ন টাকা সহ পাঁচশো আটান্ন টাকা, চার থেকে সাত নম্বর পদের জন্য দুইশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা, আট নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা। অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে ফিস প্রদান করতে হবে। আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি B J W T dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে যারা যোগ্য হবে তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইবা পরীক্ষার সময় এই যে ক থেকে ছ পর্যন্ত কাগজপত্রের তালিকাগুলো দেখতে পাচ্ছেন, এই সকল কাগজপত্রের একটা কপি সত্যায়িত করে দাখিল করতে হবে। মোহাম্মদ মনিরুল ইসলাম কবির, উপপরিচালক প্রশাসন ও অর্থ ও সদস্য সচিব, নিয়োগ পদোন্নতি সংক্রান্ত বাছাই কমিটি, বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।